আমাদের সমাজে অনেক মানুষ আছে অসহায়, অথবা আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী অনেকেই অনেক সময় অনেক অসুস্থ থাকে, অনেক বড় ধরনের রোগে তারা আক্রান্তিত হয়ে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি থাকে বা বাসায়ও অনেক সময় অসুস্থ থাকে। কেমন হয় যে রসুলের হাদিস অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যাওয়া সম্পর্কে কি বলে, এটা যদি আমরা জানতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে, অসুস্থ রোগীকে দেখতে যায়, তার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর কারণে ওই ব্যক্তি যেই সময়, ধরেন আপনি ওই ব্যক্তিকে দিনে দেখতে গিয়েছেন, সকালবেলা দেখতে গিয়েছেন, তাহলে ওই সময় থেকে আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত করে রাখেন, যেই সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি সন্ধ্যায় ওই অসুস্থ রোগীকে দেখতে যায়, তাহলে সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত যে দেখতে গিয়েছে, দেখতে যাওয়া ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। দেখেন, একটি অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে গিয়েছেন, তার জন্য দোয়া করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে করিম আপনাকে কত ভালোবাসে যে এই জন্য আপনার মাগফিরাতের জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ পাক নিয়োজিত করে দেন। তারা সকাল থেকে, মানে যদি সকালে দেখতে যান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। যদি রাত্রে দেখতে যান, তাহলে এই সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আসুন ভাই, আমরা আমাদের সকলের আত্মীয় স্বজন যারা আছে, পাড়াপড়শি যারা আছে, বন্ধুবান্ধব যারা আছে, যারা অসুস্থ অবস্থায় আছেন বা অসুস্থ হলে তাদেরকে আমরা দেখতে যাই, তাদের জন্য আমরা দোয়া করি এবং তাদেরকে দেখতে গিয়ে তাদের জন্য দোয়া করে আমরা যেন আমাদের আমলি জিন্দিগি গঠন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন।